ভীষণ সুস্বাদু ও সহজ মূলোর এই নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই। যাদের মুলো ভালো লাগে না তারাও এভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি Chandra Guha Chatterjee, Chandra Guha simple cuisine world থেকে। আজকে আলু আর মুলো দেখুন এইভাবে কেটে রেখে দিয়েছি। এর একটা নিরামিষ রেসিপি শেয়ার করছি। সেই জন্য আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এতে ফোড়ন দেবো। শুকনো লঙ্কার এই যে বীজগুলো একদম ছাড়িয়ে নিয়েছি এক পাশ থেকে। এবার আমি এটা ভেজে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি গোটা কালো সর্ষে। একটু ফোড়নটা ভেজে নিচ্ছি। সর্ষেটা ভাজা হয়ে গেছে, খুব সামান্য একটু কালো জিরা দিচ্ছি। কেউ চাইলে কালো জিরাটা বাদ দিতে পারেন, আমার ভালো লাগে ফ্লেভারটা। শুধু কালো জিরা দিয়েও করতে পারেন, আবার শুধু সর্ষে ফোড়ন দিয়েও করতে পারেন। দুটো ফোড়নই ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে মুলো আর আলু কেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। মুলো আর আলু ফোড়নের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি ফোড়ন আর তেলের সাথে। আর এখানে একটা কথা বলে নিই, আমি যেমন মুলো আর আলু দিয়ে করছি এই রান্নাটা, এই রেসিপিটা শুধু মুলো দিয়েও করতে পারেন, ওরকম একটা রেসিপি আমার চ্যানেলে আছে, কেউ যদি ইচ্ছুক হন দেখতে পারেন। এখন তো মুলো ভালোই পাওয়া যাচ্ছে, এইভাবে করে দেখতে পারেন, ওই রেসিপিটাও দেখতে পারেন, ওটা একটু আলাদা। আচ্ছা, এবার ফোড়ন আর তেলের সঙ্গে আমি মুলো আর আলুটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে বলে নিই, মূলোটা কিন্তু আমি ধুয়ে খোসা ছাড়িয়ে তারপরে এইভাবে কেটেছি, কেটে আর ধুইনি। একটু দেখিয়ে দিই, আমি হলুদ দিয়ে দিয়েছি আর খুব সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, চাইলে বাদও দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা দিচ্ছি না, ওই জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর একটু নুন দিয়ে দিচ্ছি, যদি দরকার হয় পরে আবার দেবো। এগুলো ভাজা হয়ে গেলে আর একটু কমে যাবে, তখন যদি নুনের দরকার পড়ে তখন আমি আবার যোগ করবো নুন। এখন আমি এই হলুদ, নুন আর শুকনো লঙ্কার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আঁচটা একদম কমে রেখেছি, আঁচটা বাড়াইনি। আমি মোটামুটি সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন আমি কম আঁচে ঢাকা দিয়ে রাখবো। এখনই আমি ফ্লেমটা বাড়াবো না, কম আঁচেই রান্না করবো। এর থেকে জল বেরিয়ে যাবে, বেরিয়ে বেশ নরম হয়ে যাবে, তখন আমি আঁচটা বাড়িয়ে দেবো। দেখিয়ে দিই যে আমি এখন নুন হলুদ মিশিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, একটু জল বেরিয়েছে, আমি এটাই চাইছিলাম। আবার আমি ঢাকা দিয়ে দেবো। এরকম করে আমি আঁচ কমিয়ে রান্না করব যতক্ষণ না এর থেকে সব জলটুকু বেরিয়ে যায়। তারপরে আমার যদি মনে হয় যে জল দিতে হবে, সেই পর্যায়ে আমি তখন জল দেবো। আর একটু দেখিয়ে দিই, দেখুন যেটুকু জল বেরিয়েছিল সেটাও আর নেই, শুকিয়ে গেছে। এবার আমি আবার এটা ঢাকা দিয়ে দেবো, আর একটু ভাজা ভাজা হয়ে যাবে। একটু দেখিয়ে দিই, মুলো আলুগুলো বেশ লালচে হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে, কিন্তু এগুলো নরম হয়নি, একটু বাকি আছে সুসিদ্ধ হতে। এই পর্যায়ে আমি একটু জল মেশাবো।
আর এখানে একটা কথা বলে নিচ্ছি যে যদি কেউ রেসিপিটি মনে হয় করবেন দেখে, তবে মূলোটা আমি যেভাবে কেটেছি ওইভাবে কেটে একটু সেদ্ধ করে নিতে পারেন। মানে এমনভাবে সেদ্ধ করবেন জল দিয়ে যাতে সেই জলটা মূলোটাও সেদ্ধ হবে, ওর মধ্যেই শুকিয়ে যাবে। তারপরে এইভাবে ভাজতে পারেন যদি মনে হয়। আর আমি যেভাবে করছি এভাবেও করতে পারেন। সবজিগুলো জল শুকিয়ে ভাজা ভাজা হয়ে গেলে তখন দিতে পারেন জলটা। এবার আমি এইটুকু জলে হবে না, আর একটু জল দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি কতটা দিচ্ছি। আর একটু জল আমি দিয়ে দিলাম। এবার আমি এতক্ষণ একদম কম আঁচে করছিলাম, এবার কিন্তু আমি আঁচটা মাঝারি করে দেবো আর ঢাকা দিয়ে দেবো। আর একটা কথা বলে নিই, এইরকম গোল গোল বা চাকা চাকা করে মূলো আলু না কেটে যেমন আলু ভাজা করা হয় সেভাবেও আলু মূলো কেটে করতে পারে। আর আমি যদি তেলটা একটু বেশি দিতাম তাহলে আমি যেভাবে কম আঁচে রান্না করলাম এতক্ষণে ভাজা হয়ে যেত, নরমও হয়ে যেত, জল দিতে লাগতো না। কিন্তু আমি খুব বেশি তেল আজকে দিইনি। যাই হোক, এবার আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। এবার একটু দেখিয়ে দিই, এই যে আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম, দুই একবার মাঝে মাঝে ঢাকা খুলে উল্টে পাল্টে দিয়েছিলাম। দেখুন জল শুকিয়ে এসছে আর মূলো আলু যতটা চাইছিলাম একদম নরম হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করে জলীয় ভাবটা শুকিয়ে নেব। আর এখানে একটা কথা বলে রাখি, আমি যেমন সব দিন নিরামিষ তরকারিতে একটু গুড় দিই চিনির পরিবর্তে, এখানে দিতে হবে না। এই সময় এটা তো নতুন আলু নয়, এই সময় আলুগুলো এমনি মিষ্টি, সব যথেষ্ট মিষ্টি হয়েছে এই ভাজাটা, তার জন্য আমি আর গুড় দিচ্ছি না। তবুও যদি কেউ রেসিপিটি ট্রাই করেন, যারা একটু মিষ্টি ভালোবাসেন দিতে পারেন, তবে না দিলেই ভালো, এমনি মিষ্টি হয়েছে। আর একটা উপকরণ আমি এতে মেশাবো, সঙ্গে থাকুক। আর একবার আমি এটা ঢাকা দিয়ে দেবো, সম্পূর্ণ জলটা যেটুকু দেখা যাচ্ছে এটাও শুকিয়ে যাবে। দেখুন আমি একদম নাড়িয়ে চাড়িয়ে একদম ভেজে নিয়েছি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি আমার অল্প কিছু ধনে পাতা পড়েছিল, শেষ হয়ে গেছে, যেটুকু পড়েছিল সেটুকুই দিয়ে দিলাম। আর এখানে আমি বলে দিই, আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করেন পছন্দ মতো ধনে পাতা ব্যবহার করবেন। ধনে পাতা দিলে আরও সুন্দর স্বাদ হবে। আর কেউ চাইলে যারা পেঁয়াজ ভালোবাসেন খেতে, তারা পেঁয়াজ ভাজবেন, যখন এগুলো সবজি দেবেন তখন তার সঙ্গে পেঁয়াজ ভেজে দিতে পারেন, ভালো লাগবে। তবে আমি পেঁয়াজ দিইনি এর মধ্যে। আর এর মধ্যে জিরে বা ধনিয়া গুঁড়ো বা গরম মশলার গুঁড়ো বা গোলমরিচ গুঁড়ো কোনো কিছু ভালো লাগবে না, এইভাবেই এটা ভালো লাগবে। আর যদি কেউ একটু এর স্বাদ একটু পাল্টাতে চান তবে প্রথমে বড়ি ভেজে তুলে নিয়ে করবেন। আর এই যে আমি এখন ধনে পাতা দিলাম, এই পর্যায়ে একটু সেই বড়িটা ভেজে গুঁড়ো করে মিশিয়ে দিতে পারেন, মানে একদম গুঁড়ো না, যেমন আমরা দিই ওই রকম, সেটা আবার একটু অন্যরকম হয়ে যাবে। ব্যাস হয়ে গেল রান্নাটা, করে দেখবেন খুব ভালো লাগবে। আর এটা রুটি ভাত সব কিছুর সঙ্গেই ভালো লাগবে খেতে।
যারা ভিডিওটি দেখলেন একবার করে দেখবেন, খুব ভালো লাগবে।